নিজের বিধানসভা কেন্দ্রেই বস্ত্রদান কর্মসূচিতে এসে দূর হটো স্লোগানের মুখে পড়লেন মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। গত সোমবার মন্ত্রী উপস্থিত হলেও অন্যান্যদের অনুপস্থিতির কারণ মন্তেশ্বর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক ভেস্তে যাওয়ার পর বৃহস্পতিবার পুনরায় রোগী কল্যাণ সমিতির সভা ডাকা হয়েছিল। মন্ত্রীর দাবি, এই মন্তেশ্বর ব্লকের চত্বরে অনুষ্ঠিত বৈঠকে বিডিও, ডিএম, বিএম, এমএইচ সহ মন্তেশ্বর হাসপাতালের অন্যান্য চিকিৎসক, নার্স সহ সব মিলিয়ে 9 জন রোগী কল্যাণ সমিতির প্রতিনিধি উপস্থিত ছিলেন। মন্তেশ্বর হাসপাতালে উন্নয়নের বিষয়ে নানা পরিকল্পিত গৃহীত হয়েছে। রোগী কল্যাণ সমিতির বৈঠকের পর বিকেল 5টা নাগাদ মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রামের পঞ্চায়েতের মুরুলিয়া গ্রামে বস্ত্র বিতরণ কর্মসূচিতে হাজির হন মন্ত্রী। সঙ্গে ছিল জেলা পরিষদের দুই সদস্য আইজুল হক ও তন্ময় বন্দ্যোপাধ্যায়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির আতিকুর দুই কর্মাধ্যক্ষ আতিকুর রহমান ও লালন শেখ। বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠানে দলের এই এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে সরব হতে দেখা যায় মন্ত্রীকে। তিনি বলেন, মন্তেশ্বর ব্লক জুড়ে জমি মাফিয়াদের নির্মূল করতে হবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সিদ্দিকুল্লাহ দূর হটো, সিদ্দিকুল্লাহ দূর হটো, চোর সিদ্দিকুল্লাহ দূর হটো। বিজেপির সঙ্গে শাড়ি বিলুনো সিদ্দিকুল্লাহ দূর হটো। গ্রামের নির্বাচিত সদস্য জানে না কো সেই সিদ্দিকুল্লাহ চোরদের সঙ্গে শাড়ি বিলিয়েছে, দূর হটো।
শাসন অঞ্চলের মালডাঙ্গা বাস স্ট্যান্ডে আমাদের বিধায়ক প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গা বস্ত্র বিতরণ করেছিলেন। আজকে গ্রামে আজকে বস্ত্র বিতরণ আজকে জনজোয়ারে পরিণত হয়েছে। আপনাদের কাছে আমরা অনুরোধ করতে এসেছি, এই আমরা অনুরোধ, আমরা কোনো ধরনের কোনো বিতর্কিত কথা আমরা বলতে চাই না। আমাদের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি মন্তেশ্বর বিধানসভার সংখ্যা এসেছি। আমাদের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমাদের নেতা কাউকে আঘাত করতে শেখায়নি, আমাদের নেতা প্রত্যেককে ভালোবাসতে শিখিয়েছে। ওই পিছনে যদি তৃণমূলের পতাকাটা না থাকে।
জমি মাফিয়াদের জায়গা নেই। মায়ের প্রতি বোনের প্রতি অবিচার, সাধারণ মানুষের জমি কেড়ে নেবে, জমি বিক্রি করতে দেবে না, বিল্ডিং করতে দেবে না, যাকে খুশি মারবে। এ জামানা কিন্তু মন্তেশ্বরে আমরা চলতে দেব না, দেব না, দেব না। হাত তুলে বলুন, আছেন না নেই? আমরা চাই প্রত্যেকটি মা, প্রত্যেকটি বোন, প্রত্যেকটি ভোটার শান্তিতে থাকুক। চান না, চান না? প্রত্যেকের শান্তি।
এটা ব্যক্তিগত দল নয়, আপনাকে নিয়ে দল, আমাকে নিয়ে দল। এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, এটা আমি বলে দিলাম। আপনারা না থাকলে আমরা নেই। আমি যদি মনে করি আমি সব, মিথ্যা, এটা অন্যায়, দলের প্রতি অবজ্ঞা। এই আওয়াজ আমি তুলেছি 2018 সাল থেকে 25, এই আওয়াজ কেউ তুলতে পারেনি, এই আওয়াজ আমি তুলেছি। অসংখ্য মানুষ আমাকে টেলিফোন করে জানিয়েছেন, চিঠি লিখে, সাহেব আমাদেরকে মারধর করছে কি কেন? আমরা দুটো কথা বলছি বলে, আপনার সবাই যাচ্ছে বলে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সভা করবে, তার জন্য কি পাসপোর্ট ভিসা লাগবে? বলুন, লাগবে কি? পারমিশন নিতে হয়। এই কেন গেলি? এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, মানুষ ভালোবেসেছে। আর আমি কথা দিচ্ছি, আমার কাছে বেইমানি পাবেন না, পাবেন না, পাবেন না। একটু দাঁড়ান, ব্যাগ আছে? কি নাম? খুব চ্যাম্পিয়ন আছে কিছু। চল, ফুটবল, ফুটবল মগটা নিও। কই কই? কেন কত সুন্দর ব্যাগ। কি নাম? দীপ মন্ডল। হ্যাঁ, শ্রীধর বিশ্বাস। বাড়ি কোথায়? পূর্ব। আচ্ছা, পূর্ব না, চলো তারপরে নাম কি? হ্যাঁ, চল যা, চল। আর কে আছে? মশারি, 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 মশারি। চলে দে। ওই যে মেয়েদের স্লিপ আগে নাও, ছেলেদের পরে সব। সাদা শাড়ি, সাদা শাড়ি। চলে মেয়েদের মা তোমার বলো।
এখানে বিকাল থেকে শুনেছি যে সিদ্দিকুল্লাহ সাহেব আমাদের গ্রামে আসবেন।
কোন গ্রাম এটা?
আচ্ছা, এটা হচ্ছে মুরুলিয়া গ্রাম। কোন গ্রাম? হ্যাঁ, এটা হচ্ছে মাঝি গ্রাম, গ্রাম পঞ্চায়েতের স্থায়ী, আমরা স্থায়ী বাসিন্দা। এটা হচ্ছে মুরুলিয়া গ্রাম। তো আমাদের একটাই মানে ব্যথা বা আমাদের বুকের কষ্ট যে আমাদের এখানে নির্বাচিত সদস্য আছেন, উনি জানেন না। আমি একটা মহিলা, আমি পুরো সাধারণ ঘরেরই একটা মহিলা, আমার কোনো পদ নেই, আমি পুরো মহিলা দিকটা দেখি, আমি টিএমসি করি।
কোন দল করেন?
আচ্ছা, উনি যে গ্রামে আসছেন, আমাদের দুঃখ হচ্ছে এটাই যে যারা 2021 সালে পঞ্চায়েত ভোটে পুরো বিজেপির এজেন্ট বসেছিল এবং বিশ্বজিৎ পোদ্দারের কাছে যা যেত আর টাকা নিয়ে আসতো, সেই চোরদেরকে নিয়ে আজকে উনি শাড়ি উদ্বোধন করলেন আমার গ্রামে। আমার প্রশ্ন একটাই যে উনি কেন আমাদের গ্রামে নির্বাচিত যে সদস্য, উনি পদটা কি ছোট, সেই জন্য কি সদস্যকে জানালো না? আমাদের কোনো পদ নেই বলে জানালো না? উনি কি মন্ত্রী বলে কি ওনার বিশাল পাওয়ার আছে বলে কি উনি নিজে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে শাড়ি দিয়ে বেরিয়ে গেল? এটা কি ওনার কি মানে বিবেকে বাঁধলো না একটু? যে মহিলাটা এই গ্রামের সংগঠনটা দেখে, যে মহিলাগুলো আজকে আমি 200 মহিলা ওখানে লাগিয়ে দিতে পারতাম, মহিলারা কেউ যায়নি। কেন যায়নি? আমরা যে যাদেরকে নিয়ে আমরা দলটা করি সেই তাদেরকে না জানিয়ে উনি হঠাৎ করে এসেছে গ্রামে। যারা আসামি, যারা অন্যজনের মরাইয়ের ধান খুলে বিক্রি করে দিয়েছে, সেই সব আছে সুবল দাস এবং শ্যামলী দাস, তার মেয়েকে নারী নির্যাতন পিন্টু আজিবর রহমান মন্ডল নিজে নির্যাতন করেছেন এবং সেই ভিত্তিতে একটা মেয়ে আজকে ভাত পায়নি, তার একটা সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে। আর সেই আজিবর রহমান মন্ডলকে নিয়ে সিদ্দিকুল্লাহ সাহেব যে আমার গ্রামে এলেন, আমাদের গর্ব, মন্ত্রী উনি এসেছেন, আমাদের গর্ব, আমাদের গ্রামে এসেছেন। আমাদের একটাই প্রশ্ন যে আমাদেরকে কেন জানালো না, কি কারণে আমাদেরকে না জানিয়ে উনি গ্রামে এলো আজকে?
কি করলেন আজকে? কি করলেন আজকে?
আমরা শুধু হ্যাঁ, আমরা কি করেছি, আমরা এখানে দাঁড়িয়ে আছি যে সিদ্দিকুল্লাহ সাহেবের সঙ্গে আমরা কিছু প্রশ্ন করতাম।
কি করলেন এখন?
উনি ক্যাবিনেট মন্ত্রী আমার গ্রামে আসছেন, কিছু প্রশ্ন ছিল, কিন্তু আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে বলেছিলেন যে কোনো বিক্ষোভ দেখাবেন না। আমরা বিক্ষোভ দেখাতে চাইনি, কিন্তু আমরা সুষ্ঠুভাবে কিছু প্রশ্ন ওনাকে করতাম। সেই প্রশ্নের সুযোগটা আমরা এই জন্য যাবার সময় আমরা সিদ্দিকুল্লাহকে দূর হটাও করে আমরা বিদায় দিয়েছি।
যাওয়ার সময় কি বললেন?
ওই রকম চোর, যাদেরকে চোর লোক, চোরদেরকে নিয়ে যে মন্ত্রী গ্রামে এসে শাড়ি বিলিয়ে যাচ্ছে, যার কোনো সংগঠন নেই, সেই রকম মন্ত্রী আমার গ্রামে ঝামেলা করার জন্য আমরা কেউ চাই না।
কেউ কারো জমি দখল করবেন না।
এখানে কি হয়েছে?
কেউ হয়েছে না হয়েছে এটা সার্বিক আমি বার্তা দিলাম। কেউ দালালি খাবে না, মানুষকে কেউ মারপিট করবে না, এবং এটা মোটরসাইকেল বাহিনী বাড়ি বাড়ি ঘুরে ভয় দেখাবে, এসব হবে না। সার্বজনীনভাবে ঘাসের উপর জোড়া ফুলের পতাকা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের নেতৃত্বের যে আনুগত্য, সেটা তাদেরকে রাখতে হবে। এই কারণেই এই বস্ত্র বিতরণ প্রমাণ করে দিচ্ছে সাধারণ মানুষ একজোট হয়ে গেছে, তারা ন্যায়ের পক্ষে, দিদির পক্ষে, দলের পক্ষে।
Thank you, thank you.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।